ফর্সা ছেলের সাথে আজকে কালো মেয়ের বিয়ে দিলাম। সচরাচর এই কথাটা সত্যই হয় যে ফর্সা ছেলেরা কালো বউ পায়। তো এখানে ফর্সার কালো না, এটা একটা কথার কথা। মানুষের গার রং অথবা পশু পাখির গার রং ফ্যাক্ট না, ফ্যাক্ট হচ্ছে ওর কোয়ালিটি, ওর
সাইজ ছোট না? হ্যাঁ, বললাম ওই মাদির সাইজ তাইলে বড় না, আবার ওই মাদির লগে তো এই মাদি কিন্তু অনেক বড়, ছোট দেখায় না।
সাইজ অথবা ওর হচ্ছে মানে সৌন্দর্যটাই ফ্যাক্ট। যেমন সাদা ফর্সা, সাদা কবুতরও সুন্দর, তেমনি কালো কবুতরও সুন্দর।
নয়েল না?
তো মানে এটি একটা মানে হাস্যকর অথবা মজার ফানি হিসেবে বলা হয় যে ফর্সা ছেলেরা কালো বউ পায় আর কালো ছেলেরা ফর্সা বউ পায়। তো এটা অনেক ক্ষেত্রে এইভাবে যে আল্লাহ যার সাথে যার জড়ি তৈরি মানে জোড়া তৈরি করে দেয়। তো এই ক্ষেত্রে চামড়া অথবা কালার, গায়ের রং এগুলো ফেক না, এগুলো মানে শুধুই বাহ্যিক একটা রূপ। এর থেকে মানুষের মনের রূপটা অথবা মনের রংটা সবসময় বেটার হয়। আর ভালো মানুষের মনের রং ভালো, খারাপ মানুষের মনের রং খারাপ। তো এটা কোনো কথা না, এটা আর কি জাস্ট ফান হিসেবে মানুষ বলে যে ফর্সা ছেলেরা কালো বউ পায় আর কালো ছেলেরা ফর্সা।